মিসকুল আজফার ওয়া হাসবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত
রায়েল চৌধুরী নূরগাঁও।
ওয়া তুরাবাতুহা জাফরান। আল্লাহু আকবার হোকা। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা, জান্নাত আল্লাহ বানাইছেন, যে দেওয়াল বানাইছেন, দেওয়ালের এক ইট হলো স্বর্ণের, আরেক ইট হইল রৌপ্যের। সুবহানাল্লাহ।
রাহেল চৌধুরী।
সোনার উপর ইট দিয়া আল্লাহ পাকে জান্নাত বানাইছেন।
রাহেল চৌধুরী, রাহেল নূরগাঁও।
রাহেল চৌধুরী নগদ 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। এখন আসেন, ইটরে গাঁথুনি দিতে হইলে মশলা লাগে না নি? কথা কইন না, মশলা লাগে না নি? অমিলাতুল মিসকুল আজফার, আল্লাহ নবী বলেন জান্নাতের যে মশলা সিমেন্ট যেটা, এটা হইল মিসকে আজফর। মিসকে আজফর বলা হয় এমন সুগন্ধি যেটা একবার লাগাইলে পানি দিয়া দইলেও সুগন্ধি যায় না। সুবহানাল্লাহ। ও হাসবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত। আর যে বালু যেটা ব্যবহার করা হইব মশলা বানাইতে, এটা হইল কি সাদা মুক্তা আর ইয়াকুতের পাথর। সুবহানাল্লাহ কাকা। সাদা মুক্তারে আর ইয়াকুতের বালু দিয়া মশলা বানানি হবে। ও তুরাবাতুহা জাফরান, আর জান্নাতের মাটি হবে জাফরান। জান্নাতি যখন কদম দিবে, তার জুতার খড় লাগিয়া যখন জান্নাতে ঘর্ষণ খাবে, নিচের থেকে জাফরানের গন্ধ বের হবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ একদিন কানান নবী বাইনামা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমা, আল্লাহ রাসূল একদিন ঘুমন্ত ছিলেন। তখন ঘুম থেকে জাগিয়ে বললেন, ও উমর, আমি শোনো, আমি স্বপ্নে দেখলাম রাআইতুনি ফিল জান্নাহ, আমি দেখলাম আমি জান্নাতে সফর করতেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন, আমি খাবে দেখলাম আমি জান্নাতে সফর করতেছি, আমি জান্নাতে। তখন একটা বিশাল বিল্ডিং এর সামনে গেলাম, গিয়ে দেখলাম একজন মহিলা ওযু করতেছে। তারে জিজ্ঞাসা করলাম, এত সুন্দর বিল্ডিংটা কার? এই মহিলা বললেন, ওমর ইবনুল খাত্তাবের। আল্লাহু আকবার। এই বিল্ডিংটা নবী তোমারও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ নবী বলেন, ওমর রে, ওমর, তুমি তো আমারে ছাড়াইয়া গেছো। আল্লাহু আকবার। ফাবাকা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনুল খাত্তাব বলেন, কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে ডিঙ্গাইয়া যাওয়া তো সম্ভব না, তবে আমার আল্লাহ এত বড় সুসংবাদ দিয়েছেন, এই জন্য আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। কেন? রাসূলুল্লাহ বলেন, আমি দেখলাম বিল্ডিং এর সামনে এক মহিলায় অজু করে। মহিলায় কি করে? আর ওই মহিলারে জিজ্ঞাসা করলাম, এই বাড়িটা কার? তিনি বললেন, আপনার সাহাবী উমর ইবনুল খাত্তাবের। এই মহিলা ওই লাগি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অজুরে আল্লাহ মহিলার সুরত দিয়ে দেখাইছেন। সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা আমল নেক সুরত দিয়ে আল্লাহ পাক কিয়ামতের দিন দেখাবেন। আমিন বলেন, আরো জোরে কোন আমিন। ভাইরা আমার, আল্লাহ যে জান্নাতের, রসুল যে জান্নাতের কথা বললেন, আপনারা বলেন সারা দুনিয়া বিক্রয় করিয়া জান্নাত আর জাহান্নাম জান্নাতের একটা ইটের সমান হবে? কথা কোন সমান হবে? জান্নাতে আল্লাহ পাক পুরুষদেরকে চুড়ি পরাবেন। কি পরাবেন? এ যুবকরা, দুনিয়াতে চুড়ি পরা বন্ধ করো। আল্লাহ তোমাদের জন্য দুনিয়াতে আরাম করেছেন, জান্নাতে তুমি পড়বে। তো রসুল বলেন, পুরুষদেরকে যে চুড়ি পরানো হবে, এই চুড়ির একটা অংশ যদি আসমানের নিচে আসে, তারকা, চাঁদ, সূর্যের আলো ম্লান হয়ে যাবে। আচ্ছা, মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আসুন, অনেকে কইবা জান্নাত জাহান্নাম দিয়ে কিতা করতে হয়? আল্লাহ পাকে এই জান্নাত জাহান্নাম দিয়ে আমরা ওয়াজ করছেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, জান্নাতের তামান্না করব, জাহান্নাম থেকে বাঁচার পথ খুঁজব। আল্লাহ পাক কবুল করুন, আমিন।
মাখন মিয়া 1000 টাকা খুদ করিমপুর।
আমিন।